নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো শাকিব খানের ছবি বরবাদ এবং আফরান নিশোর ছবি দাগি এবং অবশ্যই সিয়াম আহমেদের ছবি জংলি। তো এই ছবিগুলো 15 নম্বর দিনে, 16 নম্বর দিনে এসে মাল্টিপ্লেক্স চেন থেকে কটা করে শো অলমোস্ট ফুল, কটা করে শো হাউসফুল দিয়েছে এবং 16 নম্বর দিনে এসে কালেকশন কত করেছে, টোটাল কালেকশন কত হয়েছে মাল্টিপ্লেক্স চেনের নেট, সেটা নিয়ে এখন আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত আমরা যদি বরবাদ নিয়ে কথা বলি, তো বরবাদ ছবিটা 16 নম্বর দিনে ছবিটার শো সংখ্যা পেয়েছিল হচ্ছে 56টা, যার মধ্যে অনেকটা ড্রপ দেখে। দেখুন, একটা সাধারণ বিষয়, ছবিটা 16 দিন রানিং চলছে, ছবিটাতে এখন কোনো ছুটির দিনও নয় যে ছবিটা বিশাল কিছু চলবে। তো সেই হিসাবে দেখতে হয় ছবিটা একটা ড্রপ দেখেছে এবং ড্রপটা একটা ভালো রকমই ড্রপ দেখেছে। ছবিটা 56টা শোয়ের মধ্যে স্টার সিনেপ্লেক্সে 14টা শো হাউসফুল গেছে, একটা শো অলমোস্ট ফুল গেছে। লায়ন সিনেমাসের কথা বলে লায়ন সিনেমাসে 3টে শো হাউসফুল গেছে, একটা শো অলমোস্ট ফুল গেছে। এবং যদি আজকে কালেকশানটা নিয়ে কথা বলি, তো আজকে কালেকশন হচ্ছে 39,15,000 টাকা, 39,15,000 টাকা ছবিটা আজকে কালেকশন হয়েছে। এবং আগের দিন 15 দিন পর্যন্ত ছবিটার কালেকশন ছিল হচ্ছে 7 কোটি 53 লক্ষ টাকা। নেট কালেকশন বলছি আমি, কিন্তু গ্রস কালেকশন বলিনি। 7 কোটি 53 লক্ষ টাকা নেট কালেকশন ছিল মাল্টিপ্লেক্সের। আজকে যদি 39 কোটি 15 লক্ষ টাকা তার সাথে অ্যাড করি, তাহলে কালেকশনটা দাঁড়ায় হচ্ছে 7 কোটি 92 লক্ষ টাকা। 7 কোটি 92 লক্ষ টাকা, এটা কিন্তু শুধুমাত্র নেট কালেকশন। গ্রস কালেকশন করলে সেটা মিনিমাম 9 কোটি টাকা প্লাস কিন্তু কালেকশন হয়ে গেছে। তো যারা যারা ভাবছেন যে ছবির কালেকশন তো মাল্টিপ্লেক্সে 9 কোটির উপরে হয়ে গেছে, তো নেট, আমি বারবার বলছি এটা কিন্তু নেট কালেকশন বলছি, আমি কিন্তু গ্রস কালেকশন বলিনি। তো নেট কালেকশন 7 কোটি 92 লক্ষ টাকা হয়েছে। এবার যদি আমরা দাগি নিয়ে কথা বলি, দাগি ছবিটা টোটাল শো পেয়েছে 31টা, তার মধ্যে কোনো শো কিন্তু হাউসফুল যায়নি, কোনো শোই কিন্তু হাউসফুল যায়নি। স্টার সিনেপ্লেক্সের কথা বলি বা মনিয়ার সিনেপ্লেক্স বা মমিন বা লায়ন সিনেমাস, কোনো শোতেই কিন্তু কোনো শো হাউসফুল হয়নি। তো 16 নম্বর দিনে ছবিটা কালেকশন করছে 9,21,000 টাকা এবং তার আগের দিন 15 দিন পর্যন্ত ছবিটার কালেকশন ছিল হচ্ছে 3,68,000 টাকা এবং তার সঙ্গে 9,21,000 টাকা যদি যোগ করি তাহলে কালেকশন দাঁড়ায় হচ্ছে 3,77,000 টাকা, 77 লক্ষ টাকা, 3,77, 3 কোটি 77 লক্ষ টাকা। এবার যদি জংলি নিয়ে কথা বলি, তো জংলি ছবিটা শো পেয়েছে হচ্ছে 16টা, তার মধ্যে 4টে শো হাউসফুল দিয়েছে, স্টার সিনেপ্লেক্সের 4টে শো হাউসফুল দিয়েছে। এবার যদি আমরা কালেকশনের দিকে আসি, দেখুন ছবিটা 15 নম্বর দিন পর্যন্ত ছবিটা কালেকশন ছিল 1 কোটি 27 লক্ষ টাকা কালেকশন ছিল। এবার যদি আজকে যেহেতু 7,88,000 টাকা কালেকশানটা যদি যোগ করি তাহলে সেটা দাঁড়ায় হচ্ছে 1 কোটি 35 লক্ষ টাকা। তো 1 কোটি 35 লক্ষ টাকা ছবিটা এখন পর্যন্ত ওভারঅল কালেকশন করেছে। তো এই ছিল তিনটে বাংলা ছবি, তাদের বক্স অফিস কালেকশন রিপোর্ট। তো এই বিষয়টা নিয়ে তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে অবশ্যই তোমরা জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।